পাঁচটা পঁয়তাল্লিশ বাজছে, এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি। আজ আকাশে মেঘগুলো যেন চারিদিকে খেলা করছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এত সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর কি বলবো, গরম বলে মনেই হচ্ছে না। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম, ব্লগটার সাথে থেকে অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। ঘুম থেকে উঠেই আগে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এলাম ঠাকুরের জল দিতে, বাসি ফুলগুলো ফেলে তারপর ঠাকুরের যেখানে থালায় ভোগ দেওয়া হয় সেই জায়গাটা একটু ধুয়ে বেশ ভালো করে নিচের শানটাও ধুয়ে নিলাম। আর এই নিচের শানটা প্রতিদিনই ধুয়ে নিই, আর লক্ষ্মী ঠাকুর যেখানে আছে সেখানটা একটু ধুয়ে দিলাম বেশ ভালো করে, কারণ বাসি ঘর তো ঝাঁট দেওয়া তো হয়, তার সাথে এটা ধুয়ে দিলেও একটু ভালো হয়। তো শুধু ঠাকুরের কাজটা একটু জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিই। তারপর চলে এলাম, এক গাছ ফুল দেখতে পাচ্ছেন, নয়নতারা ফুলের গাছ, এটা সাদা, শুধু সাদাটা, আর এমনি লালটাও আছে, তো সেটা অন্যদিকে আছে। এখন সাদাটাই আমি এক প্লেট ভর্তি করে ফুল নিয়ে চলে গেলাম ঠাকুরের কাছে দিতে। আর গাছে ফুলটা ফুটেছে, এতই সুন্দর লাগছে আর কি বলবো। ঠাকুরের সিংহাসনে দিয়ে ঠাকুরকে ধূপ ধরিয়ে তো আজকের পুজোটা সেরে নিলাম। আপনারাও ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ঠাকুরের তো জল টল দিয়ে দিলাম, তখনকে দেখি আবার গজুবাবু উঠে গেছে। গজুবাবু উঠলেও গজুবাবুর কোনো মানে খেলাধুলোর এখন কোনো মুড নেই, ভালো করে কথা বলারও মুড নেই। কাল থেকে তো ওর জ্বর, ভালোই জ্বর, এখনও গায়ে প্রচণ্ড তাপ আছে। তো ঘুম থেকে উঠেছে, ব্রাশ ট্রাশ করেছে, এরপরে খাওয়া দাওয়া হবে, তারপর ওষুধ টষুধ দেওয়া হবে ওকে। কে কথা বলবি? এই দেখুন জ্বর হয়ে কেমন হয়ে গেছে মুখটা। আর আমাদের বাড়িতে একজনের হলে তো সকলের হবে, আপনাদেরকে তো আগেই বলেছি, কেননা এতজন মানুষ হবে, সবাই একসাথে থাকি, একজনের হওয়া মানে আরেকজনের। প্রথমে হয়েছিল গণদ্বীপের, গণদ্বীপের থেকে জিউর, জিউর থেকে গজুর, এরপরে দেখুন আর কার হয়। না হলেই ভালো, কিন্তু এরা বাচ্চারাই বেশি কষ্ট পাচ্ছে হলে।
দাদু ভাই, দিদি ভাই, শুভ সকাল। বেশ ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি রোদ দিয়েছে, ভালো লাগছে। বেশ সুন্দর আকাশটা পরিষ্কার দেখাচ্ছে, বাতাসও দিচ্ছে।
বাড়ি
আমাদের বাড়িতে আসো, চলে এসো। আমি তো কাউকে চিনি, তোমরা আমাকে চিনছো। আমাদের বাড়িতে বাতাস খেতে চলে এসো, কি সুন্দর বাতাস, দাঁড়িয়ে আছি, কি সুন্দর না বাতাস। চা কর না, কখন থেকে ভোর থেকে উঠে বসে রয়েছে।
হ্যাঁ, ড্রাইভার চলে এসছে, বসতে বলো, এ ঘরটা যাচ্ছে। চা ওই তো চলে এসছে, পড়তে চলে এসছে।
চা কর, পড়তে এলে তুই অনেকক্ষণ উঠেছে।
পড়েছিলাম, টিউশন পড়িয়ে উঠেছি, তখন থেকে কান্না হচ্ছে যে পিসির কাছে যাব। কার কাছে যাবে? পিসির কাছে, পিসির কাছে যাব। যে যে নিয়েছি, নেওয়ার পর কি ফুর্তি হচ্ছে। এই তোর হাতে কি আছে? কি আছে গো গণদীপ?
চচ্চো বুঝে গেছে, দিয়ে দে দিয়ে দে, দেখ চলে গেল, দিয়ে দে। দেখে যাও কি করলো, দেখে যাও কি করলো, দেখে যাও। সব ফেলে দিয়েছে, এখানে যা ছিল সব ফেলে দিয়েছে।
এই না, ও এই না তো এমনিতেই পড়ে, আবার ওরা তো হাত লাগালেই পড়বে, যা ঝুলছে পড়বেই তো।
হ্যাঁ এটা কিসের জন্য বলে, চশমাটা দে না তুই ওকে, কাঞ্চে দিয়ে দে, দিয়ে দে
এটা
চকলেটটা।
আমি দুটো আমি তো আনলাম, মায়ের একটু
এই দিয়েছে, কে দিল, কে দিয়েছে, কে দিয়েছে? এদিকে খাবার জল ভরা চলছে, মানে খাবার জল ভরছে, খাবার জল, তার সাথে গজু গণদ্বীপের স্নানের জল সব ভরে রাখছে। ওরা এই সাবমার্সিবলের জলে স্নান করে তো, তাই ওদেরকে এই জলে স্নান করানো হয়। দেখতে পাচ্ছি এত রোদ গরমে এই এত ঝোড়ের মধ্যে ঢুকে কি করছে জেঠি, দেখি একটু।
শাক দেখ না, সবচেয়ে ভালো শাক এনাম তো সেই ইয়া কুলো তো শাক গায়ে রক্ত হয়, কুলো খাড়া যে কত হয়েছে।
কুলে খাড়া এত হয়েছে এখানে,
হ্যাঁ, এইটা নয়, এই যে ইনান হয়েছে, হুম লাগানো হয়েছে তো, এনাম তো লাগিয়েছিলাম।
সেটা তো বলছি এত হয়েছে। অনেকদিন আগে লাগানো হয়েছিল, আর এখানটা তো প্রচুর ঝোড়ও হয়ে গেছে, কিন্তু এখানে পরিষ্কার রাখাটা ভালো।
এখন ঝোর হচ্ছে যে জল হচ্ছে না কেন?
এই যে সাবমার্সিবলটা আছে তো এখানটাতে,
হুম তারপর মাঝে মাঝে জল হচ্ছে, এখন তো এখানে একটু বেশি হবে ঘাস আগাছা
ওরে বাবা এত শাক।
অনেক শাক আছে, কিছু আনতে হবে, ঠেকা আনতে হবে, ঠেকা এটাই হাতে আর ধরছে না, তুলেই নি যখন এখানে ঢুকেছি।
তুমি কি করে সন্ধান পেলে এখানে?
ও আরে লাগানো জানি নি, যাই হোক মাঝে মাঝে তো তুলি, তো এখান থেকে কতদিন তুলিনি দেখি।
আর মা দেখছি এদিকে কাছাকাছি বার করছে, যত সব গামছা ছিল সেগুলোকে সব কাছাকাছি মানে গরম জলে ভিজিয়ে রেখেছে, আর এখানে বার করেছে। মায়ের পরে কাছাকাছি করতে হবে। এই না
হুম তো ধরেনি অনেক তো এখনো আছে, একটাকা হয়ে গেল। আর কি আর কি থাকবে
এত তুলবে আজকে, সব তুলবে? কিছু থাক, কারণ এত তো সবাই খাবে নি।
করলে সবাই খাবে।
কি করবে কুলেখাড়া, কি করবে?
হ্যাঁ করলে হ্যাঁ শুধু এমনি সিদ্ধ ঝোল ঝোল
রস হবে তো, হ্যাঁ সিদ্ধ হবে, হ্যাঁ। আর দুটো নিয়েই নাও, কমে যাবে তো আরো।
ছোট আছে আমি তো দেখে তো তুলতে পারছে, বলছে না, বলছে আমার কাঁটা হয়নি, কচি কচি ডালা না, কাঁটা হলে তো হাতে সে ক্যাট ক্যাট করে ফুটে যায়।
কি বলছো? হ্যাঁ, কুলেখাড়া কাটা বিরাট।
হুম, এখন হয়নি, এখন এই তো নতুন বেরিয়েছে। তো তোলা হয়ে গেছে শাক। চ এবারে করলা আছে দেখি, করলা গাছে হ্যাঁ বড় হয়ে গেছে।
করলা বড় হয়েছে, যা ঝোড় হয়েছে কি করে খুঁজবে বলো তো কোথায় হয়েছে করলা।
এই করলা যদি তুলদারি তরকারি হোক বেগুন টেগুন দিয়ে।
এই ছোটু দেখে গেল, মেজ বৌমা দেখে গেল, বলছে আছে। আমি তো কালকে একটা তুলেছিলাম, আর দেখতে পাইনি।
কুঁদরিও বেশ হয়েছে, আর কুঁদরিগুলো পেকে যাচ্ছে মনে হচ্ছে।
হুম,
আর তুলে আর
হ্যাঁ, আমার চোখে কিন্তু একটা করলাও এখনো পর্যন্ত পড়েনি।
আমিও কালকে খুঁজে খুঁজে পাইনি একটা।
ওই যে কোথায় আছে তাকে বল বৌদিকে বল, তা দেখেছে নিশ্চয়ই।
ছোটু বলছে হ্যাঁ,
সর্দি তো একটা তুলেছে,
হ্যাঁ আরো বলছে দুটো আছে। ছোটু তো দেখি দেখাও।
পেয়েছো?
হ্যাঁ একটি পেলাম, মেজ বৌমা কোথায় দেখেছে।
একটা পেয়েছো, একটাই তুলে নাও,
হুম, আরো সে এটা আমি এবার দেখছি নাই না নিচে দেখেছে জানি না।
এই এই কুঁদরিগুলো তুলে
আরো পরে না হয় নেওয়া হবে, থাক।
এই কুঁদরিগুলো তুলে
এগুলি আমি তুলেছি কালকে, আর নেই।
বাড়িতে মোটামুটি যা সবজি গাছ লাগানো হয় টুকটাক করে, আমাদের প্রতিদিনের রান্নার জন্য আর ভাবতে হয়নি, হয়ে যায়। তাও সবজি বাজার কিনতে তো হয়, যেতে তো হবেই। তো এখন যেমন কুলেখাড়া আজকে হয়ে গেল, করলা হয়ে গেল, কুঁদরি হয়ে গেল, এইসব দিয়ে হয়ে যায় প্রতিদিন।
এই আর এইটা
ছোট ছোট তো রেখে দিতে পারতে তো এটা।
রেখে দিলে আবার তবে মনে থাকবে নি তুলতে, দিয়ে আবার পেকে যাবে, পচে যাবে, তখন তুলেই নি নজরে।
দেখেছি সেটা।
বুঝলে শাক তো তোলা হয়ে গেছে, করলা গাছেও করলা খুঁজে খুঁজে দুটো পেলাম, এখনো কোথায় কি ভেজে ভিতরে আছে আমি দেখতে পাইনি। বিরাট চোখে মুখে আমার ঘাম দিয়ে দিচ্ছে, আর দাঁড়ানো যায়নি। আজকে প্রচুর গরম করছে।
ঠাকুমা প্রথমে সকাল ভিডিও শুরুতে সবাইকে বলেছে মিষ্টি মিষ্টি রোদ, প্রথমে সকালবেলা মিষ্টি মিষ্টি লাগছিল, এখন এরপরে ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে রোদ।
হ্যাঁ এখন একবারে ভয়ঙ্কর সোনা, একবার পুরো সোনার মতন ঝল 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 করছে সারাদিন।
হুম, আবার এখন দেখো রোদটা কমে গেল, মানে একবার করে এরকম আর মাঝে মাঝে ভয়ঙ্কর করে রূপ দেখে দিচ্ছে একবারে।
হুম, আর মেঘা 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 করছে, জল আসতে পারে, গরম রেখেছে। হয়ে গেছে।
সকাল সকাল বৌদি আজকে এখানে রান্না করে নিয়েছে সোয়াবিনের ঝোল।
আমি তুলিনি তো, একটাই তুলি।
সোয়াবিনের ঝোলে তুমি চিনি দিচ্ছ কেন? কেন?
একটু ঝালটা বেশি লাগছে।
এখন বসলাম নারকেলটাকে ছাড়াতে। এই নারকেলটা আজ বাড়িতে এক সপ্তাহের বেশি হয়ে গেল আছে, আর ঠাকুমা অনেকদিন থেকেই বলছে, তার জন্য নাড়িয়ে দেখলাম না কোনো জল নেই, তাই নারকেলটাকে বেশ ভালো করে ফাটিয়ে নিলাম। আর অনেকদিন থেকে বলছে যে কর কর, তো আজকে যেহেতু মুড়ি খাবার সেরকম বিশেষ কিছু নেই বলে ভাবছি নারকেলটা দিয়ে আজকে মুড়ি খাওয়া হয়ে যাবে। তো ফাটাতেই দেখুন এই রকম হয়ে গেল।
গজু দেখে যা, এটা কি বল?
বেল।
হ্যাঁ গজু, এটা গজু বলছে এটা বেল।
বেল।
এটা কি বল? এটা বেল। এই নারকেলটা ফাটাছিলাম তো আপনারা দেখলেন, অনেকদিনের পুরনো নারকেল বলে মনে হয় এরকমটা হয়েছে, জল টল নেই কিছু।
বেল।
তো এটা ফাটাতে ফাটাতে পুরো খোলা, দুটো খোলা পুরো ছেড়ে গেছে একেবারে। আর এই যে পুরো এটা বেড়ে গেছে, এটা এরপরে ফাটিয়ে দিই, বটিয়ে কাটবো, বটিয়ে কাট কাটতে হবে।
বটিয়ে বটিয়ে কাটো।
কিছুদিন যদি রয়ে যেত নারকেলটা পুরো শেষ হয়ে যেত। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে নারকেলের গায়ে হালকা হালকা দাগ হয়ে গেছে। তো এখন কি করছি, এখন এই নারকেলটাকে বেশ ভালো করে ছোটো ছোটো করে পিস করে রাখছি, এটাই মুড়ি দিয়ে খাওয়া হবে আজকে। মুড়ি খাওয়ার জন্য বিশেষ কিছু হয়নি আজকে, শুধু আলু সেদ্ধ হয়েছে। আর এই যে নারকেলটা ছিল, তো নারকেলটা ফাটালো, আলু সেদ্ধ, মুড়ি, নারকেল, শসা, এই হচ্ছে আজকের মুড়ি খাবারের মেনু। এক ঝুড়ি আম ধুতে নিয়ে চলে এলাম। তো এর মধ্যে রয়েছে কাঁচা পাকা দুই রকম, তার মধ্যে পাকার মধ্যে রয়েছে গাছ পাকা আম। এই আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা আম, এটা পিসিমণি দিয়েছে। আর এইগুলো হচ্ছে পাকা আম। এগুলো কোথা থেকে এসছে, যে বাচ্চাগুলোকে টিউশন পড়ানো হয় না, মেজো বৌদি পড়ায়, তো তাদের মামা বাড়িতে পাকা আমের গাছ আছে, তো সেখান থেকে পেড়ে তারা নিয়ে এসেছে আমাদের জন্য।
টাটকা তাজা একদম সবুজ রঙের শাক, যেটা বাজারেও এত শুদ্ধ পাওয়া যায় না। বাজারে তো একদম নর্দমার ধারে কোথাকার থেকে যে তুলে নিয়ে আসে, সেটাই আমাদের শহর বাজারে খেতে হয়।
আর
আর এটা একদম গাছের ঘরের সাইডে হয়েছে। এটা
শহর বাজারে নয়, নিয়ে আসি বুঝেছ, তুমিও কিনে নিয়ে এসেছো, এটা ঘরে লাগানো হয়েছে।
মানে যাই হোক, এটা তো মানে একদম শরীরে রক্তর যোগান দেয়। জল খুব অল্প পরিমাণে দিতে হয়, আর এর থেকে যে জলটা বের হয় সেটাই বাটিতে করে চটকিয়ে খেলে উপকার। আর এর বাইরে চচ্চড়ি ভাজা, এতে সব ভিটামিন নষ্ট হয়ে যায়।
চাটনি দিয়ে করবে, বাতাসা দিলে আরও ভালো আছে।
হুম, আছে তো দেন। দেন।
আমার মা শুধু চিনি দিয়ে চাটনি বানায়, সেটা খেতে অপূর্ব হয়। আর আমার মায়ের কাছ থেকে আমি চাটনি রেসিপিটাই আজ পর্যন্ত শিখতে পারলাম না, কি করে এত সুন্দর করে। অনু যে শিখে আসবে তো।
ঠিক আছে।
বাবারে, এ তো আম গুড় কিন্তু অর্ধেক পুরো অর্ধেক দিন।
না অত তুমি গুটে রেখে দিতে পারতে, গুটে রেখে দিতে পারতে তো।
হুম, আপনি একরকম বলছেন,
বৌমা
না আমি আমি তো বললাম যে বাতাসা দাও গুটে রাখো, তো বাতাসা
আপনার বৌমা একরকম বলছে।
তাহলে কম করে দাও না, দুই একটা দাও সর্দি।
দেবে,
আর একটা ফুটুক গুড়টা, না গন্ধ ছাড়বে।
আচ্ছা ঠিক আছে, দু একটা।
বাতাসা দিয়ে দাও বলুক,
হুম, গুড়ে যতই চিনি, আমে টকে যতই চিনি দাও আর যাই করে, দুটো বাতাসা ফেলতেই হয়, তবে টকের মানে ঘনত্বটা আসে।
দিয়ে আবার বলো
সকালবেলা যখন এসে দেখি তখন আমগুলো খারাপ হয়ে গেছে, তাহলে আর কি
না মুখে মুখে বলুন
না
আমার দোষ?
বিড়িকে ছোটু বারণ করেছে বিড়ির দোকান যেতে,
খারাপ হয়নি তো, ভালোই ছিল, আম ভালো ছিল, তোরা আনলি
এই তো তুমি সকালবেলায় বললে এগুলো
এদিকে বলে
না।
হবে নি, এমন মিথ্যা কথা বলছো তুমি।
না ওগুলো সকালবেলা করলে হয়ে যেত, গুড় আনলিনি তো, গুড় এনেছিলি বল। তা আর আবার বিকাল করলে আরো তো খারাপ হয়ে যাবে। আমকে কেটে একটু রোদে দিতে হয় দিয়ে।
এখন তো স্নান করে চলে এসেছি, আর এসেই হচ্ছে বসিয়ে দিয়েছি চা। স্নান করে এত ঘুম পাচ্ছে, আর তার জন্য একটু চা খাচ্ছি ঘুমটাকে কাটানোর জন্য। আর চা আমি একা খাই না, চা এখন মেজো বৌদিও খাই। তো আমাদের দুজনের চা এই যে রেডি, এবার দুজন বসে বসে আরাম করে চা খাবো।
কিন্তু এর যে গুণাগুণ তা দেখার মতো। ইমিউন যে সিস্টেম।
সকাল থেকে মেজো বৌদি রান্নাঘরে ঢুকেছিল বললে আজকে রান্নাগুলো অনেক তাড়াতাড়ি হয়ে গেলো। এখন বাজছে মাত্র বারোটা আর আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে হয়েছে সয়াবিনের ঝোল, কুলেখাড়ার ঝোল আর করলা ভাজা, আমের চাটনি। আর একটা রেসিপি হয়েছে যেটা মেজো বৌদিও তার চ্যানেলে আপলোড করেছে, যদি দেখতে চান অবশ্যই যেয়ে দেখে নেবেন। সেটা হলো করলা পাতার চচ্চড়ি। এই হলো আজকে দুপুরের মেনু। তো কার কার খেতে ইচ্ছে করছে বলুন তো, আর এখানে সব থেকে ফেভারিট খাবার কার কোনটা অবশ্যই বলবেন। তিনটে পঁয়তাল্লিশ বাজছে, তো এখানে বাচ্চাগুলোকে পড়াতে বসাবো আর পনেরো মিনিট বাকি আছে, তাই জায়গাটা বেশ ভালো করে পরিষ্কার করে নিই।
তারপর
বিকেলে নিজেকে একটু সাজাতে বসলাম। সাজানোর মধ্যে অনেক কিছুই জিনিস আছে, তার জন্য একটু বাটিতে চিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি মধু আর অ্যালোভেরা জেল, আর একটু তুলো নিয়ে বেশ ভালো করে মুখে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। আপনারা সকলে তো জানেন মধু হচ্ছে কি, আমাদের মুখে খুব ময়শ্চারাইজ করে, আর আমার মুখটা একটু ওয়েলি মুখ, তার জন্য বেশ ভালো করে মধু, চিনি আর অ্যালোভেরা জেল ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিলাম। আর আজকে শ্যাম্পু করেছিলাম, তো তেল নেওয়া হয়নি, তো বিকেলবেলাতে একটু তেল নিয়ে নিচ্ছি। আর তেল বলতে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে হিমালয়ের যে অ্যান্টি হেয়ার ফল তেল আছে, সে তেলটা, শ্যাম্পুটা ওটাও নিই, অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু। আর চুলগুলো তো উঠে উঠে পুরো চলেই গেল, একবারে কোন দিকে খুঁজে পেলাম না। তো যাই হোক, ভালো করে ফ্রেশ হয়ে এরপরে আপনাদের সামনে আসছি। চুলটা তার আগে একটু আঁচড়ে নিই, এরপরে তো টিউশন পড়তে চলে আসবে। মুখ টুক ধুয়ে নিয়ে চলে এলাম, বাচ্চারা অলরেডি চলেও এসেছে, তো তাদেরকে বসিয়ে রেখে আমি একটু পাউডার মেখে নিলাম মুখে। আসলে কি বলুন তো, বিকেলবেলা যদি একবার ফ্রেশ হয়ে যায় না, মনটাও খুব ভালো লাগে।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই রাখলাম, কাল একটি নতুন ভ্লগ নিয়ে অবশ্যই আসবো। আজ তাহলে আসি, thanks for watching.